নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের অনুষ্ঠানটা শুরু করার আগে একটা বিশেষ কথা সবাইকে বলে নিতে চাই। দেখুন, আমাদের যে কোনো কারণে হোক ইউটিউব অটো ডাবিং একটা সিস্টেম করে দিয়েছে, মানে আপনি শুনলে হয়তো ইংরেজিতে ডাবিং শুনতে পাবেন। তো আমরা ইউটিউবের থেকে জানার চেষ্টা করেছিলাম এটা কেন, আকার ইঙ্গিতে যেটা বোঝা গেছে ইন্টারন্যাশনাল ভিউয়ারদের কথা ভেবে কিন্তু এটা করা হয়েছে। এবং আমাকে অনেক দর্শকরা বলছেন যে আপনার চ্যানেলটার বারোটা বাজাচ্ছেন কেন, এইভাবে অটো ডাবিং করলে আপনার তো ভিউয়ার্স কমে যাচ্ছে। যখনই আপনি আমাদের কোনো ভিডিও ওপেন করবেন এবং ইংরেজিতে ডাবিং শুনতে পাবেন, ভিডিওর ডান দিকের ওপরে দেখবেন একটা স্টারের মতো বাটন আছে, আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেই বাটনটা যখন ক্লিক করবেন, আবার একটা দেখবেন ছোট স্ক্রিন খুলে যাবে, সেইখানে দেখবেন অডিও অপশান, সেই জায়গাটা ক্লিক করবেন এবং তখন যে দুটো ভার্সান ইংলিশ আর বেঙ্গলি, হয়তো ইংলিশে করা আছে, আপনি বেঙ্গলি সিলেক্ট করে আপনি ভিডিও দেখুন, বাংলায় শুনতে পাবেন। তো যার জন্য যারাই ইংরেজিতে শুনতে পাবেন তাদের কাছে অপশন রইল কিন্তু বাংলায় ফেরত যাওয়ার। তো আজকের আমাদের যে বিষয়বস্তু সেটা হচ্ছে যোগকারী গ্রহ অথচ তাকে রত্ন দেওয়া যায় না, কি কারণে? আমরা একটা লাইভ এক্সাম্পল দিচ্ছি সবাইকে। ভদ্রলোক টিচার, তুলা লগ্নের জাতক। তো তুলা লগ্নের জন্য শনি তো যোগকারী। এবারে তার লগ্ন চার্টটা আমি আমার স্ক্রিনেই দেব, দেখবেন শনি বসে আছে দশম ঘরে, চন্দ্রের ঘরে এবং তার সাথে রবি যুক্ত। সেই ভদ্রলোককে একটি নীলা প্রেসক্রাইব করা হয়েছে। শনি যেখানে রবি যুক্ত এবং কর্কটে, মানে তার বিপরীত কোনো রাশিতে, সেই স্থানে যখন শনিকে আপনি এম্পাওয়ার করেন, রবির অবস্থা খারাপ এবং রবির যখন প্রভাব খারাপ হবে, তিনি গভর্নমেন্টের চাকরি করে এবং তার চাকরিতে তার একটা প্রভাব, তার একটা সোশ্যাল স্ট্যাটাসের প্রভাব, তার একটা আত্মসম্মানের প্রভাব। কে দিয়েছে? অনেক বড় অ্যাস্ট্রোলজার, ছ হাজার টাকা নাকি তার ভিজিটস। তা আমরা বললাম যে আমি তো অত বড় অ্যাস্ট্রোলজার নই, একটু বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা করা মানুষ, বাস্তবধর্মী ডেটা নিয়ে আমরা কাজকর্ম করি। যদি এই দশম স্থানের এই শনিকে আপনি নীলা দেন, এই শনি এম্পাওয়ার্ড হবে এবং রবির তো বারোটা বাজবেই, সাথে দেখুন চন্দ্র পঞ্চম স্থানে, কার ঘরে? শনির ঘরে, চন্দ্রেরও ব্যান্ড বেজে যাবে। আবার দেখুন শুক্র লগ্নপতি, অবশ্য তার জন্য অতি অবশ্যই আপনি একটি রত্ন দেবেন। এবার শুক্র বসে আছে একাদশ স্থানে মঙ্গলযুক্ত হয়ে রবির ঘরে, দেবেন এখানে হিরে।
যদি এই স্থানে আপনি শুক্রকে এম্পাওয়ার করেন, শুক্র কিন্তু জানবেন আপনার আপনার লগ্নপতির সাথে অষ্টমপতি। যখনই শুক্রের প্রকৃত একটি রত্ন এবং সেই রত্নটি হীরা যখন তাকে দেবেন, তার অষ্টম ঘরটিও কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। সাথে সাথে সেই শুক্র তখন দূষিত হয়ে মঙ্গলকে এবং এবং রবিকে দুটোকেই ড্যামেজ করবে। তো তাকে দেওয়া হয়েছিল হীরা এবং নীলা। তা আমরা রাত্রিবেলা যখন তার অ্যানালাইজ করলাম, বলে কিছু মনে করবেন না, আপনার হাতে যে রত্নগুলো পড়া আছে একমাত্র মুক্তটা রাখতে পারেন যদি ভালো কোয়ালিটি হয়, বাদ বাকি এগুলোকে বিসর্জন দিতে হবে, আপনার জন্য নয়। তা আমরা ফাইনাল যে রেমেডিটা দিলাম, যে শনি যোগকারী অবশ্যই শনি সেখানে ডিমান্ড করে কিছু অ্যামেথিস, আর শুক্র যেহেতু লগ্নপতি, শুক্রকে আপনাকে স্টোন দিতেই হবে, তবে হীরা নয়, সেই ক্ষেত্রে জারখান বা ওপাল। যে অ্যাস্ট্রোলজার ভদ্রলোক দিলেন উনি অনেক বিশিষ্ট মানুষ, উনি শনি যোগকারী দেখেছেন, যোগকারী মানে তাকে দম করে একটা নীলা দিয়ে দিলেন, এবং এই নীলাটি পরে যদি উনি ভালো থাকতেন কিন্তু আমার কাছে তো আসতেন না। এবং রাত্রিবেলা শিক্ষিত মানুষ একজন শিক্ষক আমাকে বলছেন, আপনার কথা নব্বই ভাগ আমি মেনে নিলাম। এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের প্রাপ্তি। আমরা সবসময় বলে এসেছি, শনি খারাপ মানে নীলা নয়, মঙ্গল খারাপ মানে পলা নয়। এই তথ্যটা থেকেই বেরিয়ে আসুন। আর এই তথ্যটার উপরই বেস করে কিন্তু আজ অ্যাস্ট্রোলজির প্রতিকার চলছে। আপনি যার কাছেই যাবেন, তবে আমরা দেখেছি সাউথ ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে অনেকটাই এই জিনিসটা থেকে এরা মুক্ত। নেগেটিভ প্রভাব সম্পন্ন কোনো গ্রহকে তারাও কিন্তু রত্ন দিচ্ছে না। এখনো বহু মানুষ আমি রাহুর রত্ন পড়তে পারি কি না, মানে রাহু যেমন একটি মায়া, তার রত্নটিও কিন্তু একটি মায়া, মানে গোমেদ পড়বেই ছাড়বে না। তো যাদেরই আপনার মনে করুন হরস্কোপে দেখছেন একটা রত্ন নিয়েছেন, প্রকৃত একটি রত্ন, মানে সেটা পোখরাজ হতে পারে, নীলা হতে পারে, পান্না হতে পারে, ডায়মন্ড হতে পারে, যে কোনো জিনিস নেবার পরে ছটা মাস দেখবেন, ছ মাস পরেও পরেও যদি দেখেন আপনার অবস্থার উন্নতি নেই, আপনার অবস্থার অবনতি হচ্ছে, আপনি বুঝবেন যে রত্নটা পরে আছেন ওটা আপনার জন্য ঠিক নয়। আপনি তখন খুঁজবেন এমন কোনো অ্যাস্ট্রোলজার যারা বিজ্ঞানটাকেও বোঝে এবং যারা গ্রহের এনার্জিগুলোকে ক্যালকুলেট করতে পারে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। একবার রিভিউ করতে কোনো দোষ নেই। যদি তারাও বলে দেন যে এটা ঠিক আছে, অবশ্যই আপনি ক্যারি ফরওয়ার্ড করবেন সেটাকে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে নেগেটিভ কোনো প্ল্যানেট বা কোনো অশুভ গ্রহ, তার প্রতিকার রত্নতে করা যায় না। কিন্তু আমাদের এখানকার জ্যোতিষ এখনো সেই নিয়ে পড়ে আছে।
এই কারণে কিন্তু আজকে জ্যোতিষ শাস্ত্রটার উপরে অনেকেই ধিক্কার জন্মে গেছে এবং আমাকেই অনেক বলে দূর এসব জোচ্চুরি, এসব চিটিংবাজি। তারা হয়তো সেই সময়টা ভালো একটা ফেজে যাচ্ছে, তারা ফিল করছে না। যদি তারা মনে করুন কোনো ভুল রত্ন নিয়ে থাকেন, সেই গ্রহটি যখন দশায় মহাদশায় আসবে তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। মানব জীবনের জন্য একটা ঢাল হয়ে থাকে যে গ্রহটি, আমরা একদিন আগেই আলোচনা করেছি, আত্মকারক গ্রহটি। আপনার আত্মকারক গ্রহটিকে প্রথম চিনে নেবেন। সে আপনার লগ্নপতির মিত্রও হতে পারে, শত্রুও হতে পারে, that's not a matter. তার নেচার অনেকটা গ্র্যান্ডফাদার টাইপের, সে আপনার জীবনের একটি গ্র্যান্ডফাদার এবং আপনার জন্য একটি রক্ষা কবচ। সে আপনাকে সর্বদা দেখবেন কোনো শুভ অশুভ কাজকে সঠিকভাবে করার প্রেরণা দেয় এবং আপনাকে ইঙ্গিত দেয়। আপনি তাকে ইগনোর করার ফলে আপনার জীবনে কিন্তু বিভিন্ন রকম প্রবলেমকে ইনভাইট করে নিয়ে আসে। আর শুধু কর্ম নিয়ে থাকুন। আর অ্যাস্ট্রোলজি চ্যানেলটা যারা মনে করুন অলরেডি একটা এস্টাবলিশড, আর দয়া করে সেগুলো ফলো করবেন না। আবার হয়তো কারো একটা কথা আপনার মনে গেঁথে যাবে এবং সেই জিনিসটা করতে গিয়েই কিন্তু আবার সেই আত্মকারক গ্রহের কাহিনী আবার ফিরে আসবে, আবার একটা জীবনে ভুল ডিসিশন নিয়ে আবার আপনার জীবন থেকে নিচে নেমে যাবে। যারা মনে করুন অলরেডি এস্টাবলিশ, তারা অন্তত অ্যাস্ট্রোলজি চ্যানেলটা ফলো করবেন না। আর যারা মনে করুন স্ট্রাগল করছে, বিবেচনা না করে কোনো অন্তত রত্ন ধারণটা করবেন না। আপনি নিশ্চয়ই অ্যাস্ট্রোলজার দেখাবেন, আপনি দেখবেন, তাকে একটু বোঝার চেষ্টা করবেন যে কি বলছে। কেন আপনাকে তো ব্রেন ওয়াশ করেই দেওয়া হবে যে এটা ভালো, এটা খারাপ, এটা না করলে আপনার এই হয়ে যাবে। তারা আপনাকে কিন্তু নেগেটিভ প্ল্যানেটেরও রত্ন দিয়ে দেবে, কিন্তু আপনি তখন তাকে প্রশ্ন অবশ্যই করবেন যে গ্রহটা আমার জন্য শুভ নয়, তাকে আপনি রত্ন দিয়ে কিভাবে শুভ করেন, সেটা তার থেকে জিজ্ঞেস করবেন। কেন আপনি যখনই একটা অশুভ গ্রহকে এম্পাওয়ার করেন, সেই গ্রহটা কিন্তু নেগেটিভ এনার্জিটাকে আপনাকে এনহ্যান্স করে দেয়। তো সেই ক্ষেত্রে আপনার যেটা ভালো হওয়ার কথা সেটা আরো খারাপ হয়ে যায়। যার জন্য জানেন আমরা ফিরোজা কেন বারে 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 বলি, ফিরোজা ফিরোজা করি। ফিরোজা এমনই একটা উপরত্ন, এমনই একটা পাইরেটস, এই পাইরেটসটা ধারণ করলে আপনার ক্ষতি তো হয় না, বরঞ্চ লাভের ভরটা বাড়ে। এবং ফিরোজার মধ্যে তিনটি প্ল্যানেটকে আপনি কভার করতে পারেন। যদিও ফিরোজার তিনটে চারটে শ্রেণী বিভাগ আছে। যেমন মনে করুন একটা ফিরোজা হয় পুরো আকাশি কালার, একদম আকাশি, কোনো রকম পাইরেটস থাকে না। সেই ফিরোজাটা শনি এবং শুক্র দুটোরই কাজ করে। আরেকটি ফিরোজা দেখবেন আকাশি কালারের ওপরে গোল্ডেন স্পটেড, এই ফিরোজাটা শুক্র, বুধ এবং বৃহস্পতি তিনটেকে ফাংশন করে।
আরেকটা ফিরোজা আছে গ্রিন ব্যাকগ্রাউন্ডের ওপরে গোল্ডেন স্পট। এই জন্য ফিরোজা টাকা যখন নেবেন এবং তখন দেখে নেবেন যে আপনি কি জন্য নিচ্ছেন। যদি আপনার শনির প্রভাব খারাপ থাকে, আপনি একদম আকাশি কালারের ফিরোজাটা নেবেন, কোনো গোল্ডেন স্পটের দরকার নেই। যদি আপনার বুধ বৃহস্পতি শুক্রের কোনো রকম ডিস্টারবেন্স থাকে, নিতে পারছেন না, তাহলে আপনি আকাশি কালারের ওপরে গোল্ডেন স্পটের নেবেন। যদি আপনি বুধ আর শুক্রের জন্য কোনো ডিস্টারবেন্সের জন্য নেন, তাহলে আপনি সবুজের উপরে ফিরোজা নেবেন। ফিরোজা নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পেছন দিকটা দেখবেন, ব্যাক সাইড অফ the ফিরোজা, সেই জায়গাটা অনেক সময় দেখবেন গালা দিয়ে কভার করা থাকে। আপনি যখন নেট থেকে কোনো জিনিস কেনেন, অধিকাংশ ক্ষেত্রে আপনি আপনার নিজেরটাই পরীক্ষা করে দেখুন, দেখুন পেছনে একটা হালকা গালা টাইপের দিয়ে ওটাকে মেকআপ করা আছে। এই জাতীয় ফিরোজা কিন্তু কোনো রকম কাজ করে না, কেন শরীরের সঙ্গে যখন ওই অংশটা কন্ট্যাক্টে আসে না, তখন ফিরোজা কিন্তু আর কোনো কাজ করে না। আপনি যদি ফিরোজা নিতেই হয় বড় কোনো জায়গা থেকে নেবেন, না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন না। না, আমাদের কাছে সবসময় ফিরোজা অ্যাভেলেবেল নয়, বর্তমানে কিছু কয়েকটা ভালো এসছে, আমরা স্যাম্পল রেখে দিয়েছি আমাদের সাপ্লায়ারের কাছে, যখন চাইবো পাবো। কোনো যত্রতত্র যেখানে সেখানে ফিরোজা আপনি নিজে বুঝবেনও না, সেটা নেওয়ার পরে কোনো কাজ কিছু হবে না, ক্ষতি না করুক কোনো কাজের কাজ কিছু হবে না। আমাকে কিছুদিন আগে আগরতলা থেকে এক ভদ্রলোক একটি ফিরোজা দেখালো, এই দেখুন আমি এটা কিনেছি। আমি বললাম সরি, এই ফিরোজা পরে আপনি কোনো রকম কাজ পাবেন না, মনের শান্তি একটা পেয়েছেন, that's enough. মানে একটা ডিপ কালারের কালো রঙের একটা কোটেড কোটেড করা একটা ফিরোজা। তা আমি বলে দিলাম এই জাতীয় জিনিস যদি এই দেড়শো দুশো টাকা দিয়ে রতি দিয়ে কিনেন, এতে আপনার কোনো সাকসেস হওয়ার সম্ভাবনা নেই। ফিরোজা নেবেন, চকচকে ঝকঝকে থাকবে, প্রতি শুক্রেরই পাথর, এটা সৌভাগ্য বর্ধককারী পাথর, এবং এই রত্নটি ধারণ করলে অনেক মানুষের জীবনে অনেক শুভ পরিবর্তন ঘটে, অশুভ যোগগুলো খণ্ডন হয়। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।